অঙ্ক করার জন্য প্রথমত মনোযোগ দরকার। মনোযোগ সঙ্গে খেয়াল করো, সবই পারবা। ঠিক আছে? তোমরা তো অঙ্ক আধা খান করার পরে কি মিলাইতে না রেখে দাও, ঠিক না? এটা করা যাবে না, মানে অঙ্কের মধ্যে 100% মনোযোগ দেওয়া লাগবে, ঠিক আছে? মনোযোগ দিলে অবশ্যই পারবা। দেখো এখানে দেওয়া আছে যদি এ প্লাস বি সমান m, a square plus b square সমান n, a cube plus b cube সমান কত পি কিউব, এরকম দেওয়া আছে। এই অঙ্ক দেখো সৃজনশীল দেওয়া থাকে কি a plus b plus c সমান এম, তো a square plus b square plus c square সমান n, a cube plus b cube plus c cube সমান পি কিউব, এরকম দেওয়া থাকে। সি কিউব এখন দিয়ে দিল সি সমান 0, অঙ্ক তো সে একই কথা, সি সমান 0 বসাই দিলে কি আমার যা আছে তাই আসে না? প্রত্যেকটার সাথে কি সি দিয়ে, সেখানে সি দিয়ে দিল, হ্যাঁ এখানে সি দিয়ে দিল, দিয়ে কি করলো আমাকে অঙ্ক করে এটার সাথে সি লাগাই দিল, এখানে কি সি স্কোয়ার দিল, এখানে সি কিউব দিয়ে দিল, ঠিক না? দিয়ে দিল। এরপরে বললো যে সি সমান 0 হলে আমার প্রমাণ করে এটা, তাহলে কাহিনী তো সেই একই, সি এর মান 0 বসাই দিল, আবার এটাই তো আসে, আসে না? এরকম পরিবর্তন করে। এখানে এত কঠিন কোনো পরিবর্তন আনে না, মূল অঙ্ক ঠিক রাখে, মূল বইয়ের মূল অঙ্ক ঠিক রেখা জাস্ট ওইটা একটু মডিফাই করে এটা নতুন ভাবে উপস্থাপন করে। তো চিন্তা করতে হবে স্যার এটা কোন ভাবে কোন অ্যাঙ্গেলে পরিবর্তন করছে, ঠিক আছে? তো দেখো এখানে দেওয়া আছে লিখবা সবগুলো, আমি শুধু কি লেফট হ্যান্ড সাইড লিখি। লেফট হ্যান্ড সাইড কত আছে? এম কিউব প্লাস কত 2 পি কিউব, ঠিক আছে? এটা দেওয়া আছে, যদি দেওয়া থাকে তাহলে কত এম কিউব, খেয়াল করো, হ্যাঁ এম কিউব, এম এর মান কত, এম এর মান কত এ প্লাস বি, কি আছে এ প্লাস বি, এম এর উপরে কিউব আছে না, হোল কিউব, বুঝছো কি করছি? এই এম এর মানটা বসাইছি, প্লাস 2 ইন্টু কত পি কিউব, পি কিউবের মান কত A cube plus কি বি কিউব, বুঝতে পারছো বিষয়টা? এখানে আছে কি এম এর মানটা বসাইলাম, পি কিউবের মানটা বসাইছি, আর কিছু কাজ করছি? তাই কি দেখছো অঙ্ক মানে যে যোগ বিয়োগ গুণ ভাগ একটাতে একটা বসাবা, কোনটা ডানে আছে কোনটা বামে আছে কোনটা ভাগ আছে কোনটা, এই তো, তাই এই তো কাহিনী, একই কাহিনী ঘুরে বসে করতে হয় না? তাহলে এই মানটা বসানো। এখন কি করতে হবে? এখন যেহেতু মান বসাইছে, এখন দেখবো কি সূত্রে যায় কিনা, গুণ যায় কিনা, ভাগ যায় কিনা, উৎপাদক বিশ্লেষণ করা যায়, এইগুলো খেয়াল করতে হবে, ঠিক আছে? এই জিনিসটা তাহলে দেখো এ প্লাস হোল কিউব কি দেয়? সূত্র দেয়। এ প্লাস হোল কিউবের সূত্র কি? মেন সূত্র এ কিউব প্লাস কত 3 a square b plus 3 a b square plus b cube, দেখা যায় না? এটা মেন সূত্র। এই তুমি বুঝতেছো? এটা দেখো, বুঝো বুঝো, এইটুকু কি সূত্র হয়েছে a cube plus 3 a square b plus 3 a b square plus কত বি কিউব। এক আর কি রয়েছে বাকি? এইটুকুর কাজ শেষ। এখন কি এটা না, এই অংশ কি 2 দ্বারা গুণ কর, 2 দিয়ে এ গুণ করলে এ কিউব গুণ করলে 2 a cube plus 2 b cube, বুঝতে পারছো? বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা দেখো সমান, এখন খেয়াল করো, ভালোভাবে খেয়াল করো, এই যে এ কিউব আর হলো কি টু এ কিউব নাকি, কত হইলো থ্রি এ কিউব, ঠিক আছে, plus three A square B, three A square B plus three A B square plus এই বি কিউব আর টু বি কিউব কত হলো থ্রি বি কিউব। কথা ক্লিয়ার? এটুকু কি বুঝছো? হ্যাঁ, এটুকু বুঝছো? দেখো সমান, ভালোভাবে খেয়াল করো, হ্যাঁ বলো, এই যে এ কিউব আর টু এ কিউব হচ্ছে কত থ্রি এ কিউব, আর বি কিউব আর টু বি কিউব হচ্ছে থ্রি বি কিউব, আর মাঝে three A square B three A B square যায়, বুঝতে পারছো? হ্যাঁ, আচ্ছা দেখো সবগুলোর মধ্যে কি কমন আছে বলো তো? এ তো মনে করো এই প্রথম তিনটা আছে, সেটা নাই, বি প্রথমটা নাই, বাকি তিনটা আছে, তাহলে এ আর বি কমন নাই, কি আছে থ্রি আছে, সবগুলো কি আছে থ্রি আছে, থ্রি কমন নিল, তাহলে এখানে থাকে কত A cube plus A square B plus A B square plus B cube. দেখো তো বুঝছো কিনা, বুঝতে পারছো একটু? হ্যাঁ আচ্ছা দেখো সমান থ্রি দেয়। এখন দেখো এই দুইটা থেকে দেখো তো কিছু কমন দেয় কিনা, এইখানে এ স্কোয়ার থেকে কি বলে, তাহলে কি এ স্কোয়ার দেয় কমন, তো এ কিউব থেকে এ স্কোয়ার গেলে তো কত থাকে এ থাকে, আর এ স্কোয়ার গেলে থাকে কত বি, প্লাস এই এ বি কিউব থেকে এ বি স্কোয়ার আর থেকে কয় যায় বি স্কোয়ার কমন যায়, থাকে কত এখানে দেয় এ আর এখানে দেয় কত বি। কথা ক্লিয়ার? বুঝতে পারছো বিষয়টা কি বুঝতে পারছো? দেখো সমান থ্রি রইল। এই দেখো এই অংশ, এখন খেয়াল করো এই একটা অংশ আর একটা দুইটা অংশ না, এই অংশ থেকে কি কমন যায় এ প্লাস বি, কি যায় এ প্লাস বি, তো এ প্লাস বি এখান থেকে থাকে কত এ স্কোয়ার, কি থাকে এ স্কোয়ার, আর এখানে এ প্লাস বি থাকে কত প্লাস বি স্কোয়ার, ঠিক আছে না? Three A plus B, A plus বির মান কত, এ প্লাস বির মান কত বলো? এই যে এ প্লাস বির মান কত এম, কি আছে এই M, R A square B square, A plus B square মান কত এন। হয়েছে রাইট হ্যান্ড হয়েছে? কথা কি ক্লিয়ার? বিষয়টা বুঝতে পারছো? এইরকম কি কাজ কিন্তু আছে এখানে নাকি? আচ্ছা কাজ পরে করো, আগে কি করো এটা তুলো, বিষয়টা বুঝতে পারছো কিনা? এখানে কোনো সমস্যা আছে? হ্যাঁ একেবারে নিরিবিলি বুঝাইছি, আর কোনো সমস্যা থাকলে বলো স্যার। হ্যাঁ ক্লিয়ার হয়েছে? পানির মতো সহজ হয়েছে? দেখবো এরপরে।